আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, আম্মা বাদ। প্রাণপ্রিয় সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মহান রব্বুল ইজ্জত আমরা যতদিন বেঁচে থাকব আল্লাহ যেন আমাদেরকে নেক হায়াত, নেক জীবন দান করেন, আমিন। প্রিয় সুধীমণ্ডলী, আজকে সংক্ষিপ্ত সময়ের জন্য আপনাদের সম্মুখে লাইভে হাজির হয়েছি। আলোচনার বিষয় হচ্ছে অপচয় অথবা অপব্যবহার। এই বিষয়টা আমি গুরুত্ব এই জন্য দেখছি, আজকে আমরা অপচয়ে বিশ্বাসী হয়ে গেছি। আজকে আমরা অল্পে সন্তুষ্ট নই, যত বেশি তত বেশি অপচয় করতেছি। তাই আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, আলোচনাটুকু মহব্বতের সহিত শুনবেন, উইদিন শর্ট টাইমে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আজকের আলোচনার প্রথম পয়েন্ট হচ্ছে অপচয়ের, হায়াতের অপচয়। হায়াতের অপচয় বলতে এই হায়াতকে আমরা দুইভাবে কাজে লাগাতে পারি, positive way, negative way. Positive way বলতে শরীয়ত যে সিস্টেম আমাদেরকে দেখিয়ে গেছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন, ঠিক কিনা? অর্থাৎ আল্লাহর রাস্তা চলাফেরা করা, জিকির করা, আজকার করা, তাহাজ্জুদ নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহর রাস্তা খরচ করা, এগুলো সব কিছু মেনেছে কি আল্লাহর পথে, অর্থাৎ নেক হায়াত। আর অপচয় বলতে এই হায়াতকে আপনি বাজে বাজে কাজে ইউজ করতেছেন, যেমন তাস খেলতেছেন, শরীয়তে অ্যালাও না, লুডো খেলতেছেন, শরীয়তে অ্যালাও না, মদ খেলতেছেন, অ্যাবসলিউটলি হারাম, সিগারেট খাচ্ছেন, টোটালি হারামের কাছাকাছি। এভাবে হায়াতকে বাজে চিন্তা, বাজে আড্ডাতে যে ইউজ করেন, এ হায়াত আপনাকে জাহান্নামে নিয়ে যাব। এই জন্য কোরআন বলছে নেক নেকের বিনিময়ে জান্নাত, ইন্নাল আবরার লাফি নাঈম। এরপর বলা হচ্ছে ওয়াইন্নাল ফুজ্জার লাফি জাহিম, বদের বিনিময়ে জাহান জাহান্নাম। অতএব আমরা জান্নাত চাচ্ছি না জাহান্নাম চাচ্ছি? আমাদের হায়াতের ভিতর যেন অপচয় না থাকে, আমাদের হায়াতটা যেন ঠিক কি না? অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোড ম্যাপ দেখিয়েছেন জীবন চলার জন্য, ওভাবে চলতে পারি, আল্লাহ যেন সে হায়াত দান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ আপনি আমাকে নেক হায়াত দান করুন। সুতরাং নেক হায়াত যদি আপনি আল্লাহর কাছে চান, ওইভাবে আপনাকে চলতে হবে। আল্লাহ যেন সে তৌফিক দান করেন, আমিন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সম্পদ, সম্পদের অপচয়। সম্পদ আছে, কেউ ড্রেনের খাবার খাচ্ছে আর কেউ ড্রেনে ড্রেনে খাবার ফেলে দিচ্ছেন, ঠিক কিনা? এই জন্য কোরআন বলছে ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ফিতনা। ফিতনা মানে পরীক্ষা, তোমাদের সন্তান এবং সম্পদ হচ্ছে পরীক্ষা স্বরূপ। তার মানে এই সন্তান এত বেশি, এদেরকে আদর আদর করতে গিয়ে নামাজ হারাইছেন, এই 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 সন্তানের কারণে আপনি জাহান্নামে যাবেন। সন্তানের কোনো এখানে অপরাধ নাই, অপরাধ আপনার। এরপরে সম্পদ এত বেশি, সম্পদের পরিচর্যা করতে গিয়ে গিয়ে আপনি নামাজ হারাইছেন, আল্লাহকে হারাইছেন, এই সম্পদ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য কোরআন বলছে সূরাতুল মুনাফিকুন নয় নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদেরকে তো তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহর জিকির থেকে ভুলেই না রাখে। যদি ভুলি থাকেন আপনি জাহান্নামী, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং এত বেশি সম্পদেরও দরকার নাই যে সম্পত্তি আমার আমার জন্য জাহান্নামের কারণ হয়ে যাবে। এই জন্য বন্ধুগণ, আমাদেরকে সম্পদ যদি থাকে কিছু আল্লাহ রাস্তায় ব্যয় করবেন, কিছু স্ত্রী সন্তান পরিবার পরিজন, কিছু আপনি জমা করে রাখবেন দুর্দিনে খাওয়ার জন্য। এই হচ্ছে মুমিনের সিস্টেম, রাসূলের দেখানো পদ্ধতি। আল্লাহ যেন আমাদেরকে ব্যালেন্স করি সম্পদ অর্জন, হালাল পথে সম্পদ অর্জনের জন্য কবুল করেন, হালাল পথে ব্যয়ের জন্য কবুল করেন, আমিন। তৃতীয় পয়েন্ট হচ্ছে খাবার। খাবার আমরা কি করি, জ্ঞানীরা বেঁচে থাকার জন্য খেয়ে থাকে, কিন্তু আজকে খাবারের অপচয় হচ্ছে। কি অপচয়? আপনি খাইতে পারবেন এক পোয়া চাল, এক কেজি চাল ফাঁকাচ্ছেন, বাকি বেশি যে ফাঁকাইছেন খাইতে পারলে অসুবিধা নাই, যদি না খেয়ে ড্রেনে ফেলে দেন এটার জন্য আপনাকে জবাব দিতে হবে, ঠিক কিনা? অতএব কোরআন এটাই বলছে, টাকা পয়সার থেকে শুরু করে খরচ থেকে শুরু করে সব দিক দিয়েই আপনাকে ব্যালেন্স করতে হবে। এটাই বলছে কোরআন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। আমি আবারও বলছি, যার কাছে খাবার নাই এক ফোঁটা চাউল তার কাছে কত গুরুত্বপূর্ণ, আর যার কাছে খাবার আছে ড্রেনে ড্রেনে ফেলে দিচ্ছেন, এটা অ্যাবসলিউট হারাম, হারাম, হারাম। এই জন্য মা বোনদেরকে বলছি, যতটুকু প্রয়োজন ততটুকু ফাঁকাবেন, অতিরিক্ত ফাঁকায় যদি ড্রেনে ফেলে দেন, ডাস্টবিনে ফেলে দেন, ইলা ইয়ামুল কিয়ামা, day of accountability, day of judgement, অথবা বিচার দিবসে আল্লাহর সামনে আপনাকে খাড়া হতে হবে। তখন আপনি হেরে যাবেন, তখন আপনি জাহান্নামে চলে যাবেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য খাবারের ব্যাপারে আমাদেরকে ওয়াসাত, মধ্যম পন্থা নীতি অবলম্বন করতে হবে। খাবার আমরা কম খাওয়ার জন্য চেষ্টা করব, তাহলে ফ্যাটটাও ভালো থাকবে এবং ডায়াবেটিস থেকে বাঁচতে পারবেন, আল্লাহ যেন কবুল করেন। এরপর হচ্ছে কথা, কথার অপচয় কী হচ্ছে? কথা, একটা কথা বলার দরকার, সেখানে দুইটা কথা, বাকি একটা কথার জন্য জবাব দিতে হবে। ফোনে আপনি এক মিনিট কথা বললে এনাফ, যথেষ্ট, সেখানে আপনি দশ মিনিট বলছেন, বাকি নয় মিনিটের জন্য আপনাকে জবাব দিতে হইব। আর কথা হইতে হইব অন্যের জন্য শিক্ষণীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ছিল বাকশক্তির কাছে, বন্য পশুরা পর্যন্ত হেরে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কট্টর নাস্তিকেরা আসছেন, রাসূলের কথা জেনে মুসলমান হয়ে গেছে, সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমাদের কথার ভিতরে কাঠিন্যতা, কর্কশ, অন্যকে কষ্ট দিই, এটা হচ্ছে কবিরা গুনাহ। কবিরা গুনাহ তওবা ছাড়া কবুল হবে না। মনে রাখবেন, মানুষের মনে কষ্ট দেওয়া সবচেয়ে বড় কষ্ট। এই কষ্ট আল্লাহর কাছে কখনো সহ্যনীয় নয়। এই জন্য আমাদের কথাগুলো যেন শিক্ষণীয় হয়। কোরআন এটাই বলছে, ওয়াকুলু লিন্নাস হুসনা, সর্বাবস্থা সুন্দর কথা বলিও, মানুষের বিবেক যেন জাগ্রত হয়, মানুষ যেন আপনার কথা শুনি আপনাকে শ্রদ্ধা করে। আর যদি না বলতে পারি তা সব অপচয়ের ভিতরে চলে যাবে। আল্লাহ যেন আমাদেরকে সুন্দর কথা বলার জন্য কবুল করেন, আমিন। এরপর সময়, পরবর্তী পয়েন্ট হচ্ছে সময়। সময় এত গুরুত্বপূর্ণ সম্পদ, এটা একটা মূলধন। কথা বলে সময়ের এক ফুট, অসময়ের দশ ফুট। সময় যেটা করতে পারবেন, অসময় দশ বার চিন্তা করলে হবে না। আর আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ সময় ভিত্তিক ফরজ করছেন। ফাকিমুস সালাহ ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাকুতা। মাকুতা মানে ওয়াক্ত। আল্লাহ বলছে নিশ্চয়ই নির্দিষ্ট সময়ের ভিতরে নামাজকে ফরজ করছি, কিন্তু আজকে মুমিনদের কাছে সময়ের গুরুত্ব নাই। সময় ফেলে আমরা কি করি? তাস খেলি, সময় ফেলে বাজে আড্ডা করি, সময় ফেলে বাজে গল্প করি, যা শরীয়তে হারাম হারাম হারাম। এই জন্য আমি আপনাদেরকে বলছি, সময় ফেলে দরকার হলে বিশ্রাম করবেন, সময় ফেলে দরকার হলে কি সময় নিয়ে প্রোডাক্টিভ কিছু চিন্তা করবেন। এই সময় কিভাবে আপনি পরিবারের উপকার করতে পারেন, এই সময় কিভাবে সমাজের উপকার করতে পারেন, এই সময় কিভাবে রাষ্ট্রের উপকার করতে পারেন, এগুলো হচ্ছে গঠনমূলক সময়। আর যদি সময়কে কাজে না লাগান, মাহফিল হচ্ছে ছয়টায়, আপনি যাবেন নয়টায়, এটা সময়ের প্রতি অবিচার করা হইল। এই জন্য কিয়ামত মাঠে জবাব দিতে হবে। এই জন্য মুমিনদের যেন সময় জ্ঞান থাকে, সময় যেন আমরা কাজ করে নিতে পারি, সময় ভিত্তিক নামাজ পড়ে নিতে পারি, সময় ভিত্তিক স্ত্রী সন্তানের খেদমত করতে পারি, পিতামাতার খেদমত করতে পারি, আত্মীয় স্বজনের খোঁজখবর নিতে পারি। আল্লাহ যেন সে মানের মুমিন হওয়ার জন্য কবুল করেন। আর যদি সময় ভিত্তিক তাদের খেদমত না করি, তাহলে সময়ের প্রতি অফিসার অবিচার অপচয় হয়ে গেল, এই জন্য আপনাকে জবাব দিতে হবে। এর জন্য আল্লাহ তাআলা একটা পূর্ণাঙ্গ সূরা নাজিল করছেন, সূরাতুল আসর। ওয়াল আসর, সময়ের কসম। তার মানে সময় যে গুরুত্বপূর্ণ সম্পদ, আল্লাহ তাআলা নিজে কসম খাচ্ছেন, সুবহানাল্লাহ। আমরা যেন সময়কে এখন থেকে ভালো কাজে লাগাইতে পারি, আমিন।
পরবর্তী পয়েন্ট হচ্ছে চোখের, চোখের অপচয় আছে, নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ শুরুর থেকে, যেখানে পরনারী যার দিকে তাকানোটা হারাম সেখানে আপনি বারবার তাকাচ্ছেন, এটা চোখের প্রতি অবিচার করলেন, চোখের প্রতি জুলুম করলেন, ঠিক কিনা? চোখ দিয়ে এমন কিছু দেখবেন যা আমার জন্য শিক্ষণীয় হয়ে থাকে, কিন্তু আজকে চোখের উপর বাচ্চারা পর্যন্ত অনবরত চোখের উপর অবিচার করতেছে, চোখের উপর অপচয় করতেছে। মোবাইল তাদেরকে হাতে দিয়ে দিয়েছেন, মোবাইল তাদের থেকে নেওয়া যাচ্ছে না, রাত কানা হয়ে যাচ্ছে, অল্প বয়সে তাদেরকে চশমা ব্যবহার করতে হচ্ছে। এটা চোখের উপর জুলুম, চোখের উপর অপচয়। কোরআন এটাই বলছে, ইয়ালামুনা খায়নাতুল আয়ুন ওমা ওমা তুখফি সুদূর, চোখের খেয়ানতের ব্যাপারে তোমরা সতর্ক থাকিও। সূরাতুল মুমিন উনিশ নম্বর আয়াতে এসেছে। অতএব বন্ধুগণ, চোখেরও বিশ্রামের প্রয়োজন আছে। চোখ একটা চামড়ার জিনিস, সুতরাং আমরা যেন এ পবিত্র জিনিসের প্রতি পবিত্র আচরণ করি, এ চোখকে যেন অপচয় না করি, চোখ দিয়ে যেন খারাপ জিনিস না দেখি, খারাপ দৃষ্টি যদি কোনো বেগানা নারীর দিকে যদি দৃষ্টি পড়ে যায়, আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিকে আমরা যেন ফিরিয়ে নিয়ে আসি। অনেকে এত চালাক যে প্রথম দৃষ্টিটা শরীয়ত বলছে, প্রথম যদি কোনো পরনারীর প্রতি যার দৃষ্টিকে যার দিকে তাকানোটা হারাম, তাহলে দৃষ্টিকে ফিরিয়ে নেওয়ার জন্য বলছে। অনেকে ছালাই করি, যেহেতু প্রথমটা মাপ, আধা ঘন্টা পর্যন্ত দৃষ্টি দিয়ে থাকি, এটা অনেকটা মানে আল্লাহ থেকে আমরা চালাক হয়ে গেছি। এই ধরনের মানসিকতা দুনিয়ার কেউ না জানলে আল্লাহ তো ঠিকই জানেন, এটাও কবিরা গুনাহ। আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন। পরবর্তী কয়েকটা পয়েন্ট বলে শেষ করবো। জিহ্বা, দেখুন আজকের পৃথিবীতে যত হয়াঙ্গাম হচ্ছে, যত ঝগড়া হচ্ছে, যত ফাসাদ হচ্ছে, যত নোংরামি হচ্ছে, জিহ্বার কারণে হচ্ছে। আপনার জিহ্বাটাকে ধরে দেখেন, জিহ্বার ভিতরে কোনো হাড্ডি নাই, হাড় নাই, বোনলেস। জিহ্বাটাকে যেন আমরা সুন্দরভাবে সুন্দরভাবে বিহেভ করি, সুন্দর আচরণ করি। সূরা বালাদ নয় নম্বর আয়াতে আসছে, ওয়া লিসানা ওয়া শাফাতাইন, তোমাদেরকে ঠোঁট দিছি, জিহ্বা দিছি, যেন সদাচরণ করো, সুন্দর ব্যবহার করো, সুন্দর আচরণ করো, জিহ্বার দ্বারা মানুষদেরকে উপকার করো, ঠিক কিনা? কিন্তু আজকে আমরা জিহ্বা জিহ্বাকে শুধু অপচয়, মিথ্যা, সত্যকে মিথ্যা বানাচ্ছি, ঠিক কিনা? দুধের ভিতরে ঘি মিশাচ্ছি, সব জিহ্বার কারণে হয়ে যাচ্ছে, ঠিক কিনা? এই জন্য কোরআন বলছে ওয়ালা তুফসিদুনা ফিল আরদ, জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করে বেড়াইও না, ঠিক কিনা? এবং যারা ফাসাদ সৃষ্টি করে বেড়া, লা ইউহিব্বুল ফাসিদিন, যারা ফাসাদ সৃষ্টি করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। এটা হচ্ছে কবিরা গুনাহ এবং হারাম। সুতরাং আমরা যেন এখন থেকে আলোচনার পর এই জিহ্বাটাকে ঠিক কিনা কুড়ালের মতো ব্যবহার না করি, জিহ্বার উপর অপচয় না করি, জিহ্বার সাথে সুন্দর আচরণ করি, তাহলে জিহ্বার কেয়ামতের মাঠে জিহ্বাকে প্রশ্ন করা হবে তোর উপর কি জুলুম করছে, আমরা যেন সেই প্রশ্ন থেকে বাঁচতে পারি, আল্লাহ যেন কবুল করেন। এরপর কান, আজকে আমরা কি করি, গোপন সলা পরামর্শ করি, অমুকের মারবো, অমুকের ঠকাবো, অমুক অমুকের সাথে অসৎ ব্যবহার করব, কিন্তু কানও আল্লাহর একটা সৃষ্টি, ঠিক কিনা? আমাদের কান যেন শিক্ষণীয় হয়ে থাকে। আমাদের কানে হাইয়ালা সালা, নামাজের দিকে এসো আওয়াজ আসতেছে, আমরা যেন নামাজের দিকে দৌড়া যেতে পারি। হাইয়ালাল ফালা, ভালোর দিকে এসো, আমরা যেন নামাজের দিকে যাইতে পারি। কিন্তু আমাদের কানে যেন গোয়েন্দাগিরি না আসে, আমাদের কানে যেন গিবতের আওয়াজ না আসে, ঠিক কিনা? আসলে আমরা যেন সেই দিকে সাড়া না দিই। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলছে, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আযান মানে কান। উলাইকা হুমুল আনআম কাল আনআম বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছে তোমাদের কান দিয়েছি, কান ভালো মতো কানকে ব্যবহার করো নাই, কলব দিছি, কলব নিয়ে চিন্তা করো নাই, চোখ দিছি, চোখ দিয়ে দেখাও নাই। তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ার জন্তু, তারা হচ্ছে যে এর থেকে নিকৃষ্ট কন্যা হজবিল্লাহ। আমরা যেন এখন থেকে কানকে ভালোভাবে ব্যবহার করি। এরপর ড্রেস, ড্রেস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিলাঢালা ড্রেস পরতেন, যে ড্রেসটা শ্রদ্ধা কুটায়। আজকে আমরা অপসংস্কৃতি, আমেরিকান হিপ্পি ড্রেস, ইভেন কি মহিলারা পর্যন্ত এমনভাবে ড্রেস পরি পুরা শরীর দেখা যায় কন্যা হুজুল্লাহ, সম্পূর্ণরূপে হারাম, এর পরিণতি জাহান্নাম। আল্লাহ বলছে লিবাস তাকওয়া জালিকা খায়ের, এমন একটা ড্রেস পরবা যা তাকওয়ার পোশাক, ইজ্জত কুড়ায়, মানুষ সম্মান দেয় তোমাকে। কিন্তু আজকে অপচয় বলতে এটাই, টাকা আছে, একটা ড্রেসের দরকার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে ড্রেস কিনতেছি, পাঁচ হাজার টাকা ড্রেস দরকার, ঠিক কিনা? পঞ্চাশ হাজার টাকা দিয়ে ড্রেস কিনতেছি। আপনি যদি পাঁচ হাজার টাকা ড্রেস কিনেন, বাকি টাকাকে গরিবদের বিলিয়ে দেন, আপনি জান্নাতে চলে যাবেন তাদের দোয়াতে। আজকে এমনটা ড্রেস পরি মাটি যেমন কুড়ে নিয়ে যাচ্ছি, তার মানে ড্রেসের ভিতরে অহংকার ফুটে উঠতেছে, এটাও শরীয়তে হারাম। অতএব বন্ধুগণ, ড্রেসের কারণেও যেন আমরা জাহান্নামের কারণ না হয়ে যাই, এই জন্য আল্লাহ তাআলা সেই অপচয় থেকে আমাদেরকে বাঁচার জন্য তৌফিক দান করেন। লাস্ট হচ্ছে চিন্তা। আজকে আমরা চিন্তাকে গঠনমূলক কাজে লাগাই না, চিন্তাকে কাজে লাগাই এটাই কীভাবে সমাজের ক্ষতি করতে পারি, কীভাবে নিজের ক্ষতি করতে পারি, কীভাবে পরিবারের ক্ষতি করতে পারি, কীভাবে রাষ্ট্রের ক্ষতি করতে পারি, কুচিন্তা, এটা ডিস্ট্রাকটিভ চিন্তা। আর কনস্ট্রাকটিভ চিন্তা হচ্ছে এটাই, কীভাবে আমি মানুষের উপকার করতে পারি, কীভাবে পর উপকার করতে পারি, কীভাবে সমাজের উপকার করতে পারি, কীভাবে রাষ্ট্রের উপকারে রাখতে পারি। কোরআন এটা বলছে পাহাসেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, ফর উপকার করিও, ফর মঙ্গল সাধন করিও, আর এই জাতীয় মঙ্গল সাধনকারীদের আল্লাহ তাআলা পছন্দ করেন। সূরা বাকারা একশো পঁচানব্বই নম্বর আয়াতের শেষ অংশ আসছে। অতএব বন্ধুগণ, আজকের অপচয় এতগুলো পয়েন্ট আমি বলেছি, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব এই পয়েন্টগুলোর প্রতি আমরা যেন দৃষ্টি নিক্ষেপ করি, পয়েন্টগুলোর প্রতি গুরুত্ব দিই। তাহলে এই পয়েন্টগুলো যখন আমরা আমাদের জীবনে ইমপ্লিমেন্টেশন করব, বাস্তবায়ন করব, তাহলে আমরা কারেক্ট হইতে থাকবো ইনশাআল্লাহ। আর কারেক্টের বিনিময় হচ্ছে জান্নাত। আল্লাহ যেন আমাদেরকে অপচয় রোধ করার জন্য সে মানসিকতা দান করেন, সুন্দর পথে চলার জন্য কবুল করেন, আমিন। ওয়া আখির দান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিষয়টি বন্ধুবান্ধব, স্ত্রী, সন্তান সবাইকে শেয়ার করবেন ইনশাআল্লাহ।